যুগাবতার ভগবান শ্রী সত্য সাই বাবার শততম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে শ্রী সত্য সাই সেবা সংস্থা বাঁকুড়া টাউন সমিতির পক্ষ থেকে এক স্বেচ্ছা রক্তদান শিবির বাঁকুড়া শহরের পাটপুরস্থিত সাই মন্দিরে হয়ে গেল বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। শ্রী সত্য সাই সেবা সংস্থা সারা বছর ধরেই শিবজ্ঞানে জীবের সেবা তথা সমাজ সেবামূলক কাজ করে চলেছে। এবছর শ্রী সত্য সাই বাবার শততম জন্মবার্ষিকী। এই শততম জন্মবার্ষিকী পালনের অঙ্গ হিসেবে শুধু রক্তদান শিবির নয়, প্রচণ্ড দাবদাহে তৃষ্ণার্ত মানুষকে জল দান করার জন্য বাঁকুড়া শহরের বিভিন্ন স্থানে জলসত্র করা হয়েছে। এই জলসত্রও চলবে একশত দিন। তবে সংস্থা প্রতি বছরই গ্রীষ্মের মরশুমে এই স্বেচ্ছা রক্তদান শিবির করে থাকে, কারণ এই সময় রক্তের সংকট চলে। এদিনের রক্তদান শিবিরে নয় জন মহিলা সহ মোট পঞ্চান্ন জন স্বেচ্ছা রক্তদান করে। বাঁকুড়া থেকে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
ডাক্তারবাবু, আজকের এই সাই বাবার শততম জন্মদিনে রক্তদান সম্পর্কে আপনার অনুভূতিটা একটু।
এটা আমাদের সত্যসাই বাবার জন্মদিবস হচ্ছে তেইশে নভেম্বর, কিন্তু উনি সমাধিস্থ হয়েছিলেন এই চব্বিশে এপ্রিল দু হাজার এগারো। তাই এটা আমরা আরাধনা মহোৎসব হিসাবে উদযাপিত করি এবং ওই তার ওই সমাধি দিবস বা আরাধনা মহোৎসবের পার্ট হিসাবে আমরা প্রত্যেক বছরই এই এপ্রিল মাসে আমরা একটা রক্তদান শিবির করে থাকি। আবার নভেম্বরে জন্মদিবস উপলক্ষ আমরা করে থাকি। এটার বিশেষত্ব হচ্ছে এই বছরটা ওনার শততম জন্মবার্ষিকী, তো সেই জন্য আমাদের কাছে একটা স্পেশাল আমাদের টার্গেট যে আমরা যদি একশো অ্যাচিভ করতে পারি রক্তদান মাধ্যমে, কিন্তু দেখি ভগবানের কতটা আশীর্বাদ এবং আমাদের যে প্রচেষ্টা কতটা সার্থক হয়, আশা করি তার আশীর্বাদে অনেকটাই আমরা এগিয়ে যেতে পারবো। এবং আমরা এই রক্তদান ছাড়াও আমরা আরও বিভিন্ন অনুষ্ঠান আমরা এর মধ্যেই আমরা রেখেছি। কিছু জলসত্র আমাদের প্রায় একশো দিনব্যাপী জলসত্র পয়লা বৈশাখ থেকে শুরু হয়েছে। মাচানতলা হাট অব্দি টাউনে নেতাজি মঞ্চে সেখানে শুরু হয়েছে। সেখানে চল্লিশ দিন করার পর আমরা যাব গোবিন্দনগর বাস স্ট্যান্ড, সেখান থেকে আবার কিছুদিন পরে আবার তাবলিবান বাস স্ট্যান্ড। এইভাবে আমরা একশো দিন জলসত্র প্রকল্প আমরা মানুষকে জল পান করিয়ে, ছোলা বাতাসা এবং কিছুদিন শরবত এইসব পান করিয়ে আমরা ধন্য হব এবং ভগবানের জন্ম যে বার্ষিকী সেটা আমরা পালন করতে পারবো আশা করছি।
ধন্যবাদ।